এটা উত্তরা দিয়াবাড়ি main campus, permanent campus এটা আমাদের। এখানে আজকে একটা প্লেন ক্র্যাশ করছে। হাই, কোন সাইডে রে? বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে আজকে। আই আল্লাহ।
আল্লাহ, আল্লাহ মাফ করো।
ভাই মাইলস্টোন অভিশাপ লাগছে ভাই।
আল্লাহ, কিরকম আগুনটা লাগছে ভাই, এটা কোন জায়গা থেকে কি হইলো বুঝ আল্লাহ, মানুষজন আরো যাইতেছে কেন ওদিক দিয়া?
আরে ওদিকে আরে গাছ টাছ আছে না, গাছে বেড়ে গেছে গা একটা।
আল্লাহ আল্লাহ, এরকম ভাই যেই জোরে সাউন্ড হইছে, মানে প্লেন থেকে কিছু পড়ছে এরকম লাগতেছে।
আল্লাহ দেহ আল্লাহ ভাই আগুন না গেল।
আল্লাহ আল্লাহ।